তো তুমি তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে, তা উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমার কি কি সাবজেক্ট ছিল?
হ্যাঁ, বাংলা, ইংলিশ, চাট, মাংস, বিরিয়ানি, চিকেন।
আচ্ছা, মদ খেয়ে আপনার কেমন লাগে?
মদ খেয়ে ভালো লাগে, মনে হয় মদে মদি, মদে গদি, মদে দদি।
কোথায়?
এ তো পাছাতে পাছাতে।
এখানে? ও, পাছায় ট্যাটু করছো, তো দেখানো যাবে তোমার ট্যাটুটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কেন দেখান যাবে না?
না না, থাক থাক, তোমার যে কালো পাছা, কালো ট্যাটু কি দেখা যাবে? তো তোমাদেরকে আজকে পরিচয় করে দেবো একটা উচ্চ মাধ্যমিক আজব একটা ছাত্রের সাথে। তো এই সে আমাদের আজব ছাত্র, আপনারা দেখতে পাচ্ছেন। তো তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো না?
হ্যাঁ,
তো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কত নাম্বার পেয়েছো তুমি?
চারশো নিরানব্বই।
চারশো নিরানব্বই, বাহ, অনেক নাম্বার পেয়েছো। তো এত নাম্বার দিয়ে তুমি কি করতে চাও ভবিষ্যতে?
এত নাম্বার দিয়ে বাস কিনবো, বাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি কি
বাস বাস।
বাস কিনতে চাও? তো সবাই তো পরীক্ষার নাম্বার দিয়ে চাকরি করতে চায়, তো তুমি বাস কেন কিনতে চাও?
কে আমি?
হ্যাঁ,
বাস কিনে মানে প্রেমে তো অনেক বাস খেয়েছি, তো ভাবলাম আমার অনেক বন্ধু আছে, তো ওদেরকে একটু বাস দিয়ে সাহায্য করতে চাই।
ও বাহ বাহ দাদা বাহ, লাগাও বাহ। আচ্ছা, তুমি কি প্রেম করো? তোমার কি গার্লফ্রেন্ড আছে?
ছিল একটা।
ছিল তো?
হ্যাঁ,
সে কেমন দেখতে তোমার গার্লফ্রেন্ড?
সেই দেখতে, সেই মানে সেই ওয়াও।
মানে সেই দেখতে ছিল।
তো তাই জন্য তো মানে খুব ভালোবাসতাম, তো তাই আমি এখানে ট্যাটু করে, এখানে এখানে ট্যাটু করে, এ তো পাছাতে পাছাতে।
কি কোথায় কোথায়? এখানে? ও, পাছায় ট্যাটু করছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কেন দেখান যাবে না?
তো দেখানো যাবে তোমার ট্যাটুটা? না না, থাক থাক, তোমার যে কালো পাছা, কালো ট্যাটু কি দেখা যাবে? আচ্ছা, তুমি দিনে কয় ঘন্টা পড়াশোনা করতে?
আর দাদা কি বলবো, দুঃখের বিষয়, বাইশ ঘন্টা পড়াশোনা করেছি।
বাইশ ঘন্টা?
হ্যাঁ,
তো এতক্ষণ পড়াশোনা তুমি হাঁকতে কখন, খেতে কখন, গার্লফ্রেন্ডের সাথে কথাই বলতে কখন?
এই যে বাকি দুই ঘন্টা ওটাতে আমার কাম চালিয়ে নিতাম।
দুই ঘন্টাতেই? বাহ, তুমি তো হেভি ড্রাইভার। আচ্ছা, তুমি তোমার পড়াশোনা কিভাবে চালাতে?
আমি তো গরিব ঘরের ছেলে, বাড়িতে টিভি ছিল, এসি ছিল, ফ্যান ছিল, সবকিছু ছিল, কিন্তু লাইনটা ছিল না।
তো তুমি তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে, তা উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমার কি কি সাবজেক্ট ছিল?
হ্যাঁ, বাংলা, ইংলিশ, চাট, মাংস, বিরিয়ানি, চিকেন।
আরে এগুলা কি, এগুলা সাবজেক্ট তোমার?
হ্যাঁ, এটাই তো আমার সাবজেক্ট।
বাহ বাহ, খুব ভালো পরীক্ষা দিয়েছো তাহলে। আচ্ছা, তোমার পরিবারে কেউ নাই? মানে তোমার বাবা মা ভাই বোন আছে কেউ?
হ্যাঁ হ্যাঁ আছে তো, এর তো।
কে কে এটা তোমার বাবা?
এই বাবা বলবে না, এটা আমার ড্যাডি, ড্যাডি, ড্যাডি।
তো ও আচ্ছা, ড্যাডি, আমি তো ভুলেই গেছি।
হ্যাঁ
তাহলে এটা তোমার ছেলে?
আমার ছেলে না তো তোর ছেলে।
হ্যাঁ।
আরে আমার ছেলে না, তাই বলছি, এটা কি তোমার ছেলে?
আবার বলছে এটা কি তোর ছেলে? আমার ছেলে না তোর ছেলে।
আরে আমার ছেলে না, এটা কি তোমার ছেলে?
আরে ড্যাডি বলছে তোমাকে, আমি কি তোমার ছেলে?
না, ওর বেটা না আমার পাঠা না ওর বেটা।
আচ্ছা, আপনি কি মদ খেয়েছেন?
হ্যাঁ, একটু।
একটু মদ খেয়েছেন?
হুম।
আচ্ছা, মদ খেয়ে আপনার কেমন লাগে?
মদ খেয়ে ভালো লাগে, মনে হয় মদে মদি, মদে গদি, মদে দদি।
আপনি যে এই হারে মদ খান, তা আপনার ছেলে কিছু বলে না?
আমার ছেলে কি বলবে, মদই আমার জীবন, মদই আমার মরণ, মদই আমার নেশা।
বাবা,
আর মদ ছাড়া যেন আমি বউহারা পাঠা।
আহা। আচ্ছা, আপনি যে এই হারে মদ খান, তো মদ খেতে আপনার কত টাকা লাগে?
অনেক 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 টাকা লাগে।
তাও কত টাকা?
তাও যদি আমি গোছাইতাম, আমি দশতলা আমার বাড়ি হয়ে যেত।
দশতলা বাড়ি হয়ে যেত, এত টাকার মদ খান আপনি?
হ্যাঁ, দশতলা।
তা আপনি যে মদ খান, তো আপনি এত টাকা কি কি কাজ করেন? কি কাজ করেন আপনি?
এই এই কাজ করি, মদ খাই। এই
মদ খা মদ খাওয়াই কাজ। সবাই সবাই ভালো আছো? আজ অনেকদিন পর দেখা হলো, কারণ আমরা তো ঠিকঠাক মতো ভিডিও আপলোড করি না। তো এখন আমরা ভেবেছি কি, আহ, এখন থেকে আমরা ঠিকঠাক মতো নিয়মিত ভিডিও আপলোড করব।
নিয়মিত আমরা ভিডিও ছাড়বো, আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন এই আশা করি।
হ্যাঁ হ্যাঁ। তো
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবে।
আর আর এই ভিডিওটাকে কেউ সিরিয়াস নেবেন না, কারণ ভিডিওটা টোটালটাই শুধু এন্টারটেনমেন্ট করার জন্য বানানো হলো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না।
চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
প্লিজ এখন এসে থাকেন আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এই কামনা করি। আর আগামী সরস্বতী পূজার জন্য আপনাদের সকলকে নিমন্ত্রণ, আসবেন, সবাই আনন্দ করবো।
হ্যাঁ, তো টাটা, এখানেই বাই।